হ্যালো, এই যে জয়গুরু। হুগলি তারকেশ্বরে সারদা গ্রামে মা শীতলা আবির্ভাব হয়েছেন ক্যান্সারের ঔষধ নিয়ে, বাবা ধর্ম কবিরাজ এবং তার এক পুত্র কৌশিক দলুইয়ের হাত ধরে। বর্ধমান থেকে কটলাইনে চেপে কামারকুণ্ডু, তারপর যাব তারকেশ্বর। এরপর তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে ধরব চব্বিশপুর রুটের টেকার, যাব গোমস্তা পাড়ায়। নেমে উত্তর দিক ধরে নদী পার হয়ে যাব সারদা গ্রাম। এই সেই সারদা গ্রাম। এই সেই ধর্ম কবিরাজ বাবার শীতলা মায়ের মন্দির। এই মন্দিরে এখন বর্তমান যিনি আছেন তিনি হচ্ছেন কৌশিক দলুইদা। ইনি আমাদের এই ক্যান্সারের ওষুধ দেন। লক্ষ লক্ষ মানুষ এই ওষুধ খেয়ে বেঁচে আছেন। এরপরেই তাকে আমরা দেখাবো। দেখুন তার ছবি। ধন্যবাদ দাদা।